আবারও বঙ্গোপসাগরে ১২ নাবিক নিয়ে কার্গো জাহাজ ডুবির ঘটনা ঘটেছে। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার পূর্ব পাশে বঙ্গোপসাগরে এমভি মৌমনি নামের একটি কার্গো জাহাজ ডুবির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৫ এপ্রিল দুপুর ১২টার দিকে হাতিয়া ইসলাম চরের কাছে এ ঘটনা ঘটে। জাহাজের ১২ নাবিক সবাই নদীতে ভাসছে বলে জানা যায়। এদিকে দুর্ঘটনার পরপরই নাবিকরা জরুরি সেবা ৯৯৯-এ কল দিয়ে সহযোগিতা চায়। পরে ৯৯৯ থেকে হাতিয়া নৌ পুলিশ ও কোস্ট গার্ডকে সহযোগিতার জন্য বলা হয়। এদিকে দুপুর ২টার দিকে হাতিয়া কোস্ট গার্ড ও নলচিরা নৌ পুলিশের দুটি টিম উদ্ধার করার জন্য হাতিয়া নলচিরা ঘাট থেকে রওনা হয়। নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ জাহাঙ্গীর আলী জানান, ঘটনাটি ঘটেছে সাগর মোহনায়। আমরা একটি ট্রলার নিয়ে ঘটনাস্থলের দিকে যাচ্ছি। নদী খুবই উত্তাল। ঘটনাস্থলে পৌঁছাতে আমাদের সময় লাগবে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত নাবিকরা সবাই ডুবে যাওয়া জাহাজের উপরের অংশে ধরে ভাসছেন। এদিকে নৌ পুলিশের পরপরই হাতিয়া কোস্টগার্ডের একটি টিম ঘাটের একটি ট্রলার নিয়ে ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। কোস্টগার্ড জানায়, ঘটনাস্থলে পৌঁছাতে তাদের ১ থেকে ২ ঘন্টা সময় লাগবে। এ ব্যাপারে জাহাজের মালিক পক্ষের একজন মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম মোবাইলে জানান, বৈরী আবহাওয়ার কারণে জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে। ডুবে যাওয়ার প্রকৃত কারণ জানা যায়নি। জাহাজে থাকা লোকজনের সঙ্গে প্রথমে কথা বলা গেলেও মোবাইল নেটওয়ার্ক না থাকায় এখন যোগাযোগ বিচ্ছিন্ন পাওয়া যাচ্ছে, এখন যোগাযোগ করা যাচ্ছে না। তিনি আরও জানান, জাহাজটি চট্টগ্রাম থেকে মালামাল নিয়ে ঢাকা যাচ্ছিল। জাহাজে ১২ জন নাবিক রয়েছে।